আসবে না। যাই হোক, আমি কয়েকটা কথা বলবো, মানে শুধু আমাদের তরিকাটা নিয়ে। এই ওয়াইসি তরিকা কিন্তু একটা নতুন একটা শব্দ এখানকার মানুষজন শুনতেছে। কাদরিয়া তরিকা আছে, চিশতিয়া তরিকা আছে, নকশাবন্দিয়া তরিকা আছে, বিভিন্ন তরিকা মানুষ নাম শুনতেছে, জবজবা রবরবা চলতেছে, কিন্তু ওয়াইসি তরিকা একটা ছোট না, কেউ হয়তো বা কোনোদিন শোনেনি। আসলে এই তরিকাটা কোথার থেকে আসলো আমি দুই চার কথা এই বিষয় নিয়ে বলবো। তো ওয়াইসি খানদানের কথা আমি বলতেছি না, আপনি দেখবেন যে কাদেরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া চারটা তরিকা। এই চারটা তরিকা কিন্তু আমাদের মাঝে আমরা সবাই চিনি কম বেশি, ম্যাক্সিমাম 60% লোক চিনি, কিন্তু ওয়াইসি তরিকার আমরা কিন্তু কেউ চিনি না। এই জন্য মরহুম কারামত আলী তিনি রফিকুস সালেকিন একটা কিতাবে লেখছেন, রফিকুস সালেকিন কিতাবে লেখছেন যে এই চারটা তরিকা বাদ দিয়ে আরো তরিকা আছে। আর এই কথাটা যে না মানে সে আমার রফিকুস সালেকিন বই অনুযায়ী সে জাহেল। তিনি বলছে এই চার তরিকা বাদে আরো তরিকা আছে, সেই তরিকাগুলো হলো আরো 7টা তরিকা। এই 7টা তরিকা কি? মোজাদ্দেদিয়া, মোহাম্মদিয়া, মোজাদ্দেদিয়া, কাদেরিয়া, চিশতিয়া, রফাইয়া, শহরবেদি, নকশবন্দ। কয়টা হলো? 5, 7টা। এই 7টা তরিকা আরো আছে। আবার জৌনপুরি মাওলানা শরীফ তার সেজরা শরীফেতে লিখেছেন যে ওয়াইসি খানদান নামে একটা খানদান আছে। তো এক দেশে একটা পীরে 8টা খানদানের নাম বলতেছে, খানদান হইলো 8টা ওয়াইসি তরিকা সহ। তো এখন এই রফিকুস সালেকিনে বলতেছে যে এই তরিকাগুলো হইলো পুরান নতুন তরিকা, এই তরিকাগুলো আসছে আরো পুরান তরিকা থেকে। এই তরিকাগুলো কোথা থেকে আসছে? তখন রফিকুস সালেকিনে লেখছে এইভাবে, এই তরিকাগুলো আসছে কি আর ওটা 12টা পুরান তরিকা, মানে এই তরিকাগুলো যেই তরিকা থেকে আসছে সেই তরিকা 12টা তরিকা। 12টা তরিকা কি? হাবিবিয়া, তাইফুরিয়া, কারখিয়া, জায়েদিয়া, সাকতিয়া, জোনাইদিয়া, গাজরানিয়া, তুসিয়া, আয়াদিয়া, আহাদিয়া, আজামিয়া। তাহলে কয়টা হলো? 12টা তরিকা। এই 12টা তরিকা থেকে এই 7 তরিকা আসছে। তাইলে মোহাম্মদ মোজাদ্দেদিয়া ধরেন, চিস্তিয়া ধরেন, কাদরিয়া, নকশাবন্দ আসলো কোথা থেকে? এই 12টা তরিকা। আর এই 12টা তরিকা আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 600 বছর পরে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই 600 বছরের মাঝখানটে কোন তরিকাগুলো ছিল? এই তরিকাগুলো আসলো কি হলো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম দিলেন কাকে? ইমাম হাসান এবং হুসেন দুইজনকে এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলী করিমুল্লাহ ওয়াজুকে তালিম দিলেন। আলী করিমুল্লাহ ওয়াজু কি করলেন? আলী করিমুল্লাহ ওয়াজু ইমাম হাসান, হুসেন, সালমান ফার্সি, মিকদাম, কুমাইল, হযরত খাজা ওয়াইস কারানি, হাসান বসরি এদেরকে তালিম দিলেন। হাসান হুসেন যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজস্ব চোখে চর্মচোখে দিয়ে বিধায় তারা সৈয়দ, বিধায় তারা তরিকা জারি করেনি। থাকলো কে তাইলে?
হযরত খাজা ওয়াইস কারানি, হাসান বসরি, কুমাইল আর মিকদাম। কুমাইল মিকদাম কোনো তরিকা প্রচার প্রসারণা করেনি। তরিকা প্রচার প্রসারণা করলো কি হাসান বসরি আর হযরত খাজা ওয়াইস কারানি। হাসান বসরি তালিম পাইলো কি আওয়াল এবং আখের, কারণ আল্লাহ যেহেতু আওয়াল আখের জাহের বাতেন চারটা রূপে, আমি শর্টে বলতেছি, চার রূপে যেহেতু আল্লাহ আছে, আওয়াল আখেরকে দান করলো হাসান বসরিকে, আর আওয়াল আখের জাহের বাতেন চারটা তরিকার তালিমে দান করলো হযরত খাজা ওয়াইস কারানিকে। হযরত খাজা ওয়াইস কারানি থেকে সম্পূর্ণ তরিকা আজকে থেকে জারি হয়ে আসতেছে আমাদের তরিকা পর্যন্ত।